সে এসপি অফিস ঘেরাও, থানা ঘেরাও এবং পরিষ্কার
আজ আমতলা আদর্শ পল্লী মঞ্জুশ্রী ভিলায় ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি আজ সাংবাদিক বৈঠক করেন। এই সাংবাদিক বৈঠকে তিনি বলেন যে অভিষেক ব্যানার্জির নির্দেশে ডায়মন্ড হারবারের পুলিশ ডিস্ট্রিক্টের দল দাস অফিসারদের সহযোগে একের পর এক মিথ্যা মামলায় বিজেপি প্রার্থী সহ অন্যান্য কার্যকর্তাদের জর্জরিত করে, তাদের গ্রেফতার করে জেলে ঢোকান এবং মামলার পর মামলা ট্যাগ করে যাতে তারা নির্বাচনে না কাজ করতে পারে। ডায়মন্ড হারবার পুলিশ জেলা জুড়ে গণধর্ষণ সহ একাধিক মামলা করেছে। তার বিরুদ্ধেও ধর্ষণের মামলা করার জন্য পরিকল্পনা করছেন তৃণমূল প্রার্থী তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেককে ব্যর্থ সাংসদ হিসেবে তোপ দাগেন অভিজিৎ। বিজেপি প্রার্থী অভিজিৎ আরও অভিযোগ করেন যে ডায়মন্ড হারবার পুলিশ জেলার ওয়েবসাইট বন্ধ রাখা হয়েছে যাতে কোনো রকম মামলা সংক্রান্ত তথ্য বিজেপি না পায়। এই ওয়েবসাইট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই বন্ধ রাখা হয় বলে এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ করেন অভিজিৎ। বিজেপি প্রার্থী, নেতা, কর্মীদের বিরুদ্ধে যে সমস্ত মামলা দেওয়া হয় তা আটচল্লিশ ঘন্টার মধ্যে ওয়েবসাইটে যাতে না পাওয়া যায়, মন্তব্য অভিজিতের। আমতলা থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R G M news.
না, তখন বৈষ্ণব পদাবলী পড়ানো হতো, তাতে একটা শ্লোক ছিল, লাজ নাই রে নিরাজ বধূ, লাজ নাই রে লাজ নাই রে নীলাজ বধূ, লজ্জা নাই রে তোর, গলায় দড়ি কলসি বাইন্ধায় জলে ডুববে মর। ও টাকা আনার ক্ষমতা কোত্থেকে পেয়েছে? ভারতীয় সংবিধানের অত টাকা আনার রাইটস দিয়েছে যে ও এত টাকা খরচা করেছে? ওগুলো কয়লার টাকা না গরু স্মাগলিং এর টাকা? আমাদের ভারতবর্ষের সংবিধান অনুসারে প্রত্যেকটা সাংসদ যে টাকাটা পাবে সেটাকে বলে এমপি ল্যাড। এমপি মানে মেম্বার অফ পার্লামেন্ট, ল্যাড মানে লোকাল এরিয়া ডেভেলপমেন্ট, তার সাংসদ ক্ষেত্রের জন্য। সেই টাকাটা বর্তমানে কত? প্রতি বছর পাঁচ কোটি টাকা করে সে পাবে। পাঁচ বছরে কত পাবে? পঁচিশ কোটি টাকা। করোনার জন্য দু হাজার উনিশ এবং দু হাজার কুড়িতে কোনো এমপি তিন কোটি টাকা করে কেটে নেওয়া হয়েছিল, টোটাল পেয়েছিল এই পাঁচ বছরে সতেরো কোটি টাকা। তাহলে দশ বছরে ও সাংসদকালে কত টাকা পেয়েছিল? পঁয়তাল্লিশ কোটি প্লাস সতেরো কোটি, টোটাল হচ্ছে বিয়াল্লিশ কোটি টাকা ও ডায়মন্ডের জন্য আনতে পেরেছে। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে যে কেউ আমরা চলে এলো। যে মুহূর্তে আমার নাম ঘোষণা হলো, যে ডায়মন্ড পুলিশ ডিস্ট্রিক্টে আপনি সমস্ত তথ্য পেয়ে যেতেন, কোন থানার কোন অফিসার। এই দেখুন আপনাদের সামনে ডায়মন্ড পুলিশে আমি সাইট খুলছি, দেখুন কি আসে, দেখুন কি আসে, দেখুন কি করে আছে। নির্বাচন কমিশন ঘোষণা হয়ে গেছে, আপনার নামে পুরনো কোনো কেস আছে কিনা আপনি ঘুণাক্ষরে পাবেন না, পুরো সাইটটাকে অকেজো করে রেখে দিয়েছে। কতখানি ক্রিমিনাল টেন্ডেন্সি চিন্তা করুন। ভোটের আগে গত দু মাস ধরে ফেব্রুয়ারি মার্চে যে সমস্ত কেসগুলো করে রেখেছে, যাতে অপোনেন্ট পার্টি বিজেপির লোকেরা কোনো কেসের হিসাব যাতে না পায়, যাতে জামিন না নিতে পারে, যাতে সার্টিফাইড কপি না নিতে পারে, পুরো সাইটটাকেই অফ করে রাখা হয়েছে। এরপরে আপনাকে বোঝাতে হবে সে ভালো ছাত্র হতে পারে, তাহলে সাংসদের ঠিক এরকম অ্যাটেন্ডেন্সটা একটা জরুরি। ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা এমপির তাদের অ্যাভারেজ উপস্থিতির সংখ্যা ছিল কত? Seventy nine percent. Abhishek Banerjee কত? মাত্র ফিফটিন পার্সেন্ট। দেখে নিন, ফিফটিন পার্সেন্ট। সংসদ অধিবেশনের সময় হাজিরই হয়নি, তা সে কি করে যোগ্য সাংসদ হবে? যেখানে ডিবেট, ডিবেটে যে অংশগ্রহণ করে সাংসদরা, ডিবেট হচ্ছে আপনার অ্যাভারেজ হচ্ছে ফর্টি সিক্স পয়েন্ট টু প্রতিটি সাংসদ, কমপক্ষে ছেচল্লিশটা ডিবেট অংশগ্রহণ করেছে। ও পাঁচ বছরে মাত্র দুটো ডিবেট অংশগ্রহণ করেছে। Question number of question arise করেছে একজন সাংসদ, আমার এলাকার জন্য এটা প্রবলেম ওটা প্রবলেম, ছিনিয়ে আনতে হবে, কোশ্চেন করতে হবে, তবেই তো আমি সাংসদ। শুধু ইংরেজিতে ফটো ফটো করে ইংলিশ মিডিয়ামে পড়েছে বলে বিশাল সাংসদ, ওই হাজার টাকা লিটারের জলকে বিশাল তার অ্যাডভান্টেজ, ওই এসি গাড়িতে চড়ে বলে আড়াই হাজার পুলিশের প্রোটেকশনে। সে মাত্র কোশ্চেন করেছে কটা, যেটা ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে প্রতিটা এমপির ক্ষেত্রে দুশো দশ, ও মাত্র পাঁচ বছরের চৌরাশিটা কোশ্চেন অ্যারেঞ্জ করেছে। প্রাইভেট মেম্বার বিল ওর একটাও নেই। এরপরে আপনি আগে সাংসদ বলবেন, সাংসদ বলবেন? সম্পূর্ণ অপদার্থ সাংসদ, যে গত দশ বছর ধরে আমাদের ডায়মন্ডবাসী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, আমাদের তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপির সব লোকের রক্ত চুষেছে, আমাদের লোকদের ইউজ করেছে, ক্রিমিনালদের ইউজ করেছে, তাদের ছেলে মেয়েদের জীবন নষ্ট করে দিচ্ছে। কারণ ক্রিমিনালদের তারা ইতিহাসের পাতায় চলে যাবে, নয় গড়াতে চলে যাবে, সূর্যের আলো দেখতে পাবে না, তাদের ছেলে মেয়েগুলো অভাগ হয়ে থাকবে। তারা আমার মোবাইল ইউজ করা উচিত না, এই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো বাদ দিয়ে দিই।
উনি বলছেন যে পেপারে বিজ্ঞাপন দিলে আরো ভালো প্রার্থী পাওয়া যেত বিজেপি।
অ্যাকচুয়ালি পাঠ্যের বিষয়টা নয়, অ্যাকচুয়ালি প্রার্থীর বিষয়টা নয়, অ্যাকচুয়ালি পেপারে বিজ্ঞাপন দিতে হবে, কারণ ওর ক্রিমিনাল শর্ট হয়ে গেছে। উত্তরপ্রদেশ থেকে ক্রিমিনালরা এর মধ্যে তারা ভাবছে আমরা কি করব। এবারটা তো হয় দুটো অপশান, হয় তিহার জেল নয় বৈদেশিক পলায়ন, তাহলে আমাদের কি হবে? ওই জন্য অনেক ক্রিমিনাল ডিফিউজ হয়ে যাচ্ছে, ক্রিমিনাল ক্রাইসিস হচ্ছে। ওই জন্য বিজ্ঞাপনটা ওর পেপারে দেওয়া উচিত যে আমার আরও বেশি করে ক্রিমিনাল চাই। বলুন।
আজকের যে প্রসঙ্গে আপনি ডেকেছেন ওইটাই তো আসলেই বললেন না, আপনি তো সব প্রসঙ্গ।
তা ববি যদি কিছু ববিতা পাঠিয়েছেন, তার জন্য আজকে আমরা রাইটস জিনিস পাচ্ছি, শ্রমিকের অধিকার পাচ্ছি। আমাদের মাইনে সত্তর থেকে আশি টাকা থেকে আজকে আড়াইশো তিনশো। আমাদের কি আমরা হ্যারাস করছে, এই সব নিয়ে কোশ্চেন করবো।
তুমি আগে তোমারটা শুরু করো, তারপর পরে প্রশ্ন
তুমি আগে, হ্যাঁ,
এবার আমাদের মতো
যাবে।
তোমার তোমার যেটা।
আমরা।
তুমি কেন?
তৃণমূলের বিরুদ্ধে নয়, তাহলে আপনি কি তৃণমূলের সঙ্গে আপনারা সব সেটিং করে আছেন? তার ক্যাম্পেনিং করছে কেন? আমরা আমাদের লোককে বলছি কেন আবার এরকম বলতে হবে? কোশ্চেন করবে। কি সেকশন দিয়েছে আমাদের দেবাংশু পান্ডা, যিনি আমাদের এখানে লোকসভার কনভেনার, আমাদের উত্তম বাগ যে মন্ডলের প্রেসিডেন্ট, আমাদের ডায়মন্ড পুলিশ তাদের আবার গণধর্ষণে আসামি বানিয়ে চেয়েছে থ্রি সেভেন্টি সিক্স ডি। দেখুন, আমি এসপিকে আমার এসডিপিওদের আমার লেখা মেসেজ, কিচ্ছু বলিনি, কোনো গালাগালি দেয়নি, শুধু লিখে দিলাম যে Diamond Harbour women P S case number ten oblique দু হাজার twenty four under section three seventy six D, four four eight, one two D, five hundred six I P C.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।